বন্ধুরা, কালিমাতা কৃষি ভাণ্ডারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কৃষিতে ব্যবহৃত সবচেয়ে জনপ্রিয় সার urea fertilizer নিয়ে। urea fertilizer কি, কি করে এর ব্যবহার করতে হয় এবং এর সুবিধা আর অসুবিধাগুলি আপনাদের কাছে আমি তুলে ধরবো। বন্ধুরা, ইউরিয়া হলো একটি কেমিক্যালযুক্ত সার। এতে 46% নাইট্রোজেন থাকে। এটি গাছের সবুজ পাতা, কাণ্ড এবং সামগ্রিক বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারত ও বাংলাদেশে সবচেয়ে বেশি ইউরিয়া সার ব্যবহার করা হয়। বন্ধুরা, এবার আসি ইউরিয়া সারের ব্যবহারে। ধান, গম, ভুট্টা, আখ, সবজি, ফল গাছ সব ধরনের ফসলেই ইউরিয়া ব্যবহার করা হয়। সাধারণত গাছ লাগাবার কিছুদিন পর থেকেই টপ ড্রেসিংয়ের মাধ্যমে ইউরিয়া সার ব্যবহার করা হয়, অর্থাৎ গাছের গোড়ায় ছিটিয়ে। বন্ধুরা, এবার আসি ইউরিয়া সার ব্যবহার করলে আমরা কি কি উপকার পাবো। গাছের সবুজ পাতা দ্রুত বাড়ে, গাছকে শক্তিশালী করে ও দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে, ফলন বাড়াতে সাহায্য করে এবং দামে সস্তা। বন্ধুরা, এবার আমরা আসি ইউরিয়া সার অত্যধিক পরিমাণে ব্যবহার করলে আমাদের কি কি ক্ষতি হতে পারে। আপনারা ইউরিয়া সার যদি অতিরিক্ত পরিমাণে ব্যবহার করেন তাহলে গাছের পাতা বাড়বে কিন্তু ফলন কমে যাবে। অতিরিক্ত ইউরিয়া ব্যবহার করলে মাটির উর্বরতা শক্তি কমে যায়। গরম রোদে ইউরিয়া ব্যবহার করলে অনেকটা গ্যাস আকারে উবে যায়, ফলে ক্ষতি হয়। সর্বদা ইউরিয়া সার মাটির সাথে মিশিয়ে ব্যবহার করতে হয়। জলের অভাব দেখা দিলে গাছ পুড়ে যায়। বন্ধুরা, ইউরিয়া সার হলো গাছের জন্য প্রয়োজনীয় সারের একটি। তবে সঠিক সময়ে ও সঠিক পরিমাণে ব্যবহার করলে তবেই ইউরিয়া সারের আসল উপকার পাওয়া যায়। বন্ধুরা, আপনারা ইউরিয়া সার কিভাবে ব্যবহার করেন সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর এইরকম কৃষি সংক্রান্ত ভিডিওর জন্য অবশ্যই আমাদের কালিমাতা কৃষি ভাণ্ডার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।